একই মেশিনে মাল্টিপল কাজ করা যাবে। গুগলে আমার রিভিউ দেখেন, রেটিং দেখেন, দেখতে পারবেন আমি প্রতিটা জায়গায় আপনাদেরকে সার্ভিস দিই, কিন্তু সেই সার্ভিস চার্জটা কিন্তু এক্সট্রা আপনাকে প্রোভাইড করতে হয়। আমি কোনো রকম হাওয়ায় কথা বলে, লোক ঠকানো কথা বলে ব্যবসা করিনি বা করি না। আমি প্রতিটা জিনিস প্রথমেই ট্রান্সপারেন্টলি, স্বচ্ছভাবে আপনাদের জানিয়ে দিই। বাড়িতে যখন আপনি মেশিনটি নিয়ে যাচ্ছেন, সেখানে কোনো বাচ্চা মেশিনের সামনে চলে আসতে পারে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে এমনভাবে এটি ডিজাইন করা। যে পরিমাণ টাকা ইনভেস্টমেন্ট হয় তাতে আপনারা কোনো স্থায়ী আমানতে সেই টাকাটা রাখলে যে পরিমাণ প্রফিট হতো, তার থেকে একটা অ্যাভারেজ বেশি প্রফিট এই ব্যবসাগুলো দিয়ে যায়। আমি দেখেছি সব ব্যবসা সবার দ্বারা হবে না, বা সব ব্যবসা সবার দ্বারা একরকমভাবে হবে না। কেউ খুব ভালো করবে, কেউ মধ্যম মানের করবে, কেউ আবার খারাপ করবে। আপনাকে শিখে লেগে থেকে ব্যবসা করতে হবে। যে ভালো করছে সে হয়তো কুড়ি হাজার টাকা করছে, কিন্তু এই যে ভিডিওতে দেখেন না যে বলছে প্রথম থেকেই মাসে চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা রোজগার করুন, সব লোক ঠকানো কথা। এগুলো প্রত্যেকটা মিথ্যে কথা। বাস্তবের মাটিতে দাঁড়িয়ে ব্যবসা করুন, ব্যবসা শিখে ব্যবসা করুন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনি সফল হবেন। আপনার মাল আপনাকেই বিক্রি করতে হবে, কেউ কিন্তু মাল কিনে নেবে না। যারা ভিডিওতে বলে যে আমি দুটো ডিস্ট্রিবিউটর আপনাকে ধরিয়ে দেবো, তারা সমস্ত মাল কিনে নেবে, এগুলো প্রত্যেকটা লোক ঠকানো কথা।
নমস্কার স্যার, আমাদের Bengali Business Corner চ্যানেলে স্বাগতম জানাই।
নমস্কার,
তো স্যার, আমরা তো দর্শক বন্ধুদের নতুনত্ব ব্যবসার আইডিয়া দিতে থাকি, সেই জন্য আজকে আপনার কোম্পানির খোঁজ পেয়ে এখানে আসা। ফার্স্টে যদি একটু পরিচয়টা দিয়ে দেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম অর্ক সিনহা, অর্ক সিংহ আমার নাম। আমার কোম্পানির নাম হচ্ছে Cosmo paper works.
তো আজকে আপনি দর্শক বন্ধুদের সামনে কি ধরনের ব্যবসার আইডিয়া নিয়ে এসেছেন ফার্স্টে যদি একটু জানান।
প্রথমেই সকল দর্শক বন্ধুকে জানাই বাংলা নববর্ষের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। এর আগেও হয়তো এই চ্যানেলে আমার অন্যান্য ভিডিও দেখেছেন। আমি জানি আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করেন যে নতুন কোনো বিজনেস আইডিয়া নিয়ে যদি আসা যায়, যাতে আপনারা স্বনির্ভর হতে পারেন এবং ব্যবসা গড়ে তুলতে পারেন। আমি পেপার প্লেটের ব্যবসা নিয়ে এই চ্যানেলে আগে ভিডিও করেছি। আপনারা যদি সেই ভিডিও সবিস্তারে দেখতে চান তাহলে এই চ্যানেলে Cosmo paper works দিয়ে সার্চ করলে হয়তো পেয়ে যাবেন। তার সাথে সাথে এই বছরে যে বিজনেসটি নিয়ে আমি আপনাদের বোঝাবো সেটি শুধু পেপার প্লেট নয়, পেপার প্লেটের সাথে সাথে একই মেশিনে মাল্টিপল কাজ করা যাবে। পেপার প্লেট বানানো যাবে, হাওয়াই চপ্পল বানানো যাবে, তার সাথে সাথে হাইড্রোলিক প্যাকেজিংয়ের যে কাজ সেই কাজও সুষ্ঠুভাবে করা সম্ভব হবে। আমি তার আগে ছোট করে একবার খালি দেখিয়ে দিচ্ছি যে পেপার প্লেটে বিভিন্ন রকম যে মেশিনগুলো হয়, যেমন ধরুন ম্যানুয়াল মেশিন, হাইড্রোলিক মেশিন, এছাড়া ডাবল ডাই হাইড্রোলিক মেশিন, এই মেশিনগুলো সম্পর্কে আপনারা নানা রকম ভিডিওতে দেখেন এবং আমিও এর আগে এই মেশিনগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়েছি, আপনাদেরকে অবগত করেছি যে কোন মেশিন নেওয়া উচিত, কিভাবে সাবধানতা অবলম্বন করা উচিত, কার কীরকম প্রোডাকশন। কিন্তু আজকে এই বাংলা নববর্ষে এই চ্যানেলে যে নতুন মেশিনটি আমি আপনাদের দেখাবো সেই মেশিনটি হচ্ছে এই মেশিনটি। আপনি দেখতেই পাচ্ছেন যে ভারতীয় জাতীয় পতাকার রঙে ডিজাইন করা কসমো পেপার ওয়ার্কসের এই নতুন মেশিনটি অনেক বেশি বলিষ্ঠ।
আচ্ছা,
যে মোটর দেখতে পাচ্ছেন সেই মোটর অনেক বেশি মোটা, যে হাইড্রোলিক পাইপ ইউজ করা হয়েছে, যে সিলিন্ডার ইউজ করা হয়েছে সেগুলো অনেক বেশি সুষ্ঠু বা অনেক বেশি মোটা। কারণ এই মেশিনটি মাল্টিপল কাজের জন্য মেশিন। কেন মাল্টিপল কাজ? তার কারণ আমি বারবার আপনাদের বলি যে ব্যবসা করতে গেলে ডাইনামিক হতে হবে।
আমরা এখন যে কম্পিটিশনের মধ্যে আসছি, যে কম্পিটিশনের বাজারে আসছি, তাতে শুধু একটা জিনিস নিয়ে অনেক দিন ধরে বা অনেকক্ষণ ধরে যদি আমরা স্টিক করে থাকতে চাইছি, দেখা যাচ্ছে একটা সময়ের পর মার্কেটিং করতে গিয়ে আমাদের নানা রকম বাধার সম্মুখীন হতে হচ্ছে, অথবা দেখা যাচ্ছে যে আমাদের সেই এক্সট্রা মালটা বিক্রি করতে গিয়ে সমস্যা হচ্ছে। তাই জন্য একই মেশিনে যদি বিভিন্ন রকম কাজ করা যায়, দু রকম তিন রকম কাজ করা যায়, তখন কি হয়, আমাদের ব্যবসায়িকভাবে সুবিধা হয়। আমরা হয়তো দু ঘন্টা পেপার প্লেট বানালাম, দু ঘন্টা হাওয়াই চপ্পল বানালাম, দু ঘন্টা হয়তো হাইড্রোলিক প্যাকেজিংয়ের কাজ করলাম, ব্যবসার নানান দিগন্ত খুলে যায়। সেই দিকগুলোর কথায় মাথায় রেখে এই মেশিনটা ডিজাইন করা। এই মেশিনটি double die double cylinder hydraulic machine.
আচ্ছা
আপনারা দেখতে পাচ্ছেন দুটো সিলিন্ডার ইন্ডিভিজুয়াল, একে অপরের ওপর নির্ভরশীল নয়। একটি সিলিন্ডার যখন নামবে অপর সিলিন্ডারটি তখন উঠবে। এই মেশিনটির ঘন্টায় প্রোডাকশন প্রায় পাঁচ হাজারের কাছাকাছি। যদি শুধু পেপার প্লেটের কাজ করেন তাহলে ঘন্টায় প্রায় পাঁচ হাজার মাল আপনারা বানাতে পারবেন। অবশ্যই সেটা যদি লোয়ার জিএসএম এর কাজ হয়, যেমন ধরুন আশি জিএসএম, একশো জিএসএম, এইরকম জিএসএম এর কাজ করলে প্রায় পাঁচ হাজার প্রোডাকশন হওয়া সম্ভব। আমি আপনাদেরকে প্যানেল বক্সটা একটু দেখাবো। এই যে প্যানেল বক্সটা, আপনারা এই রকম উন্নত মানের প্যানেল বক্স অন্য মেশিনে কম দেখতে পাবেন। তার কারণ আমি এতে কি কি ফিচার্স অ্যাড করেছি, প্রতিটা পার্টসের জন্য, প্রতিটা সিলিন্ডারের জন্য হোক, প্রতিটা হিট মেজারমেন্টের জন্য হোক, প্রেশার কন্ট্রোলের জন্য হোক, এবং সামগ্রিক যে কন্ট্রোলের জন্য, প্রতিটার জন্য আলাদা সুইচ এতে দেওয়া আছে। আপনি চাইলে খুব সহজভাবে একটা সিলিন্ডার অফ রেখে অপর একটি সিলিন্ডারটি চালাতে পারেন। অর্থাৎ চাইলে এটাকে আপনি সিঙ্গেল অপারেটিং মোডেও ব্যবহার করতে পারেন, যখন একটি সিলিন্ডার বন্ধ থাকবে এবং অন্য সিলিন্ডারটি চলবে। চাইলে দুটোকে একসাথেও চালাতে পারেন, এবং চাইলে যেটা করতে পারেন, একদিকে আপনি হাওয়াই চপ্পলের কাজ করলেন, আর একদিকে পেপার প্লেটের কাজ করলেন, এইভাবেও আপনি কাজ করতে পারেন।
আচ্ছা
আমি জানি আপনাদের মেশিনের দাম সম্পর্কে একটা ধারণা তৈরি করার ইচ্ছা জাগছে।
হুম
আমাদের স্ক্রিনে নাম্বার যাচ্ছে, এই নাম্বারে ফোন করলে আমরা হোয়াটসঅ্যাপে হোক বা ফোনের মাধ্যমে হোক আপনাদের এই মেশিনের কী দাম সেটি জানিয়ে দেবো। আমি যেটা বলে রাখি, আগেও বলেছি, সেটা হচ্ছে এটি সিঙ্গেল মডেলেও হয় এবং ডাবল ডাই মডেলেও হয়। কেউ যদি মনে করেন কম ইনভেস্টমেন্ট করে সিঙ্গেল মডেল নিতে চান, যাতে একই মেশিনে আপনার সিঙ্গেল ডাই হাইড্রোলিকের পেপার প্লেট, হাওয়াই চপ্পল, হাইড্রোলিক প্যাকেজিংয়ের কাজ হবে, তাহলে সেটিও নিতে পারেন। যদি কেউ একটু বেশি ইনভেস্ট করে ডাবল ডাই মেশিন নিতে চান সেটাও নিতে পারেন। মাথায় রাখবেন যে যে প্রশ্নগুলো আমার কাছে আসে সেটা হচ্ছে যে চাইলে আপনি দুদিকেই পেপার প্লেট করতে পারেন, চাইলে যে কোনো রকমের ডায়ের কম্বিনেশনে আপনি কাজ করতে পারেন। মানে ধরুন একদিকে আপনি বারো ইঞ্চি বানালেন, একদিকে হয়তো ছয় ইঞ্চি বানালেন, একদিকে হয়তো চার ইঞ্চি বানালেন, একদিকে আট ইঞ্চি বানালেন, বা দুদিকেই হয়তো হাওয়াই চপ্পলের কাজ করলেন, বা দুদিকেই পেপার প্লেটের বারো ইঞ্চি নিয়ে কাজ করলেন, যেরকম কম্বিনেশনে সম্ভব সেটা আপনি করতে পারবেন। আমি এই মেশিনটি বানানোর সময় যে বিষয়টি মাথায় রাখার চেষ্টা করেছি, শুধু মেশিনারি স্ট্রাকচার নয়, স্ট্রাকচারের বাইরে যে সেফটি মেজারমেন্টের জায়গাগুলো থাকে সেগুলো খুব ইম্পর্টেন্ট। একটা মেশিন বানানোর ক্ষেত্রে যে আমরা মাথায় রাখি, বাড়িতে যখন আপনি মেশিনটি নিয়ে যাচ্ছেন সেখানে কোনো বাচ্চা মেশিনের সামনে চলে আসতে পারে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে এমনভাবে এটি ডিজাইন করা। আপনারা দেখতে পাচ্ছেন এর প্রতিটি পাইপ মেশিনের পেছন দিক দিয়ে গেছে, যার ফলে কোনো রকম যদি পাইপ থেকে তেল ছিটকানোর সম্ভাবনা তৈরি হয় কখনো, তাহলে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। প্রতিটি জিনিস এখানে আইএসও সার্টিফাইড, প্রতিটি জিনিসের গুণগত মান সর্ব উৎকৃষ্ট রাখার আমি চেষ্টা করেছি।
টু এইচপির মোটর থাকে, গোদরেজের মোটর থাকে। কেউ যদি ক্রম্পটন প্রেফার করেন আমি ক্রম্পটনের মোটর করে দেবো। মেশিনের ওপর এক বছরের ওয়ারেন্টি দেওয়া থাকে। কিন্তু দর্শক বন্ধুরা, আমি অল ওভার ইস্টার্ন ইন্ডিয়া কাজ করি, আসাম ত্রিপুরা থেকে শুরু করে আন্দামান প্রতিটা জায়গায় আমি মেশিনারিজের কাজ করি, আমি প্রতিটা জায়গায় সার্ভিস প্রোভাইড করি। এটি এমন নয় যে শুধুমাত্র ভিডিওতে আমি কথাই বলছি। যখন আমি মেশিন ডেলিভারি করি, আপনারা যদি আমার সমস্ত কমেন্ট সেকশন দেখেন, গুগলে আমার রিভিউ দেখেন, রেটিং দেখেন, দেখতে পারবেন আমি প্রতিটা জায়গায় আপনাদেরকে সার্ভিস দিই। কিন্তু সেই সার্ভিস চার্জটা কিন্তু এক্সট্রা আপনাকে প্রোভাইড করতে হয়। আমি কোনো রকম হাওয়ায় কথা বলে, লোক ঠকানো কথা বলে ব্যবসা করিনি বা করি না। আমি প্রতিটা জিনিস প্রথমেই ট্রান্সপারেন্টলি, স্বচ্ছভাবে আপনাদের জানিয়ে দিই যে আলাদা সার্ভিস চার্জ লাগবে, তারপরে অবশ্যই আপনি সার্ভিস পেয়ে যাবেন। এক বছরের পর যদি হয়ে যায় তখন মেশিনের পার্টসের চার্জও দিতে হবে, প্লাস হচ্ছে সার্ভিস চার্জটাও দিতে হবে। এই যে মেশিনটি, এটি কিন্তু বাড়ির ইলেকট্রিসিটিতেই চলে। কীরকম ইলেকট্রিসিটি কনজামশন হয়? ওয়ান পয়েন্ট সেভেন ইউনিট প্রতি ঘন্টায় one point seven unit electricity consumption এই মেশিনটিতে হয়। এই মেশিনের সাথে সাথে আপনাকে যদি আপনারা দুটো কাজই একসাথে করবেন মনে করেন বা একাধিক কাজ একবারে করবেন মনে করবেন, তার সেট আপগুলো কিন্তু আপনাকে আলাদা নিতে হবে। যেমন দেখুন, এই যে আমি হাওয়াই চপ্পলের কথা বলছিলাম, যদি আপনি এটিতে হাওয়াই চপ্পলও বানান, তার সাথে কিন্তু এই হাওয়াই চপ্পলের ডায়েস সেট, তার সাথে গ্রাইন্ডার পলিশার, যাতে আপনার যে শিট আপনি নেবেন তার শিটের পাশটি পলিশ হয় এবং যে আপনি হাওয়াই চপ্পলে যেখানে ফিতেটি লাগানো হয় সেই হোলগুলোকে তৈরি করা যায়, তার সেট আপ সমস্ত কিছু কিন্তু নিতে হবে। কিন্তু আনন্দের কথা হচ্ছে এই সমস্ত কিছুই আপনি আমার কাছ থেকেই পাবেন। পেপার প্লেট, হাওয়াই চপ্পল, এই সমস্ত যাবতীয় কাঁচামাল, মেশিনারিজ, তার যদি কোনো রকম স্পেয়ার পার্টসের প্রয়োজন হয়, প্রতিটি জিনিসই আপনি আমার কাছেই পাবেন। এই মেশিনে আরও বেশ কিছু কাজ করা যায়, যেমন যদি কেউ চায় যে মিষ্টির বাক্স তৈরি করবে, সেটিও কিন্তু করা সম্ভব, কিন্তু সেটির জন্যে প্রশিক্ষণটি সঠিক দরকার যাতে সেটি করতে পারেন। এই যে দুটো কাজ আমি দেখাচ্ছি, এ দুটো খুব অনায়াসে সহজভাবে করা সম্ভব হয়, বা এর সামগ্রিক র মেটেরিয়ালসটা আপনি আমার কাছে পেয়ে যাবেন। আমাদের সমস্ত ডেলিভারির ব্যবস্থা আছে, সেটা ট্রান্সপোর্টের মাধ্যমে হোক বা আপনার ডিরেক্ট ডেলিভারির মাধ্যমে হোক। যেখানে দেখা যায় ডিরেক্ট ডেলিভারির মাধ্যমে আপনার মাল পাঠালে গাড়ি ভাড়াটি যা লাগছে তাতে ট্রান্সপোর্টে পাঠালেও একই লাগছে, সেখানে আপনারা ডিরেক্ট ডেলিভারি নিতে পারেন, চার্জ আপনাকেই দিতে হবে। এবং ঘটনা হচ্ছে যে সেক্ষেত্রে যেখানে ডিরেক্ট ডেলিভারি হয় আমরা ক্যাশ অন ডেলিভারির অফার দিতে পারি। আর যেখানে ট্রান্সপোর্টের মাধ্যমে, যেমন ধরুন যখন উত্তরবঙ্গে মাল যাচ্ছে, আসাম ত্রিপুরায় মাল যাচ্ছে, বা ধরুন মালদায় মাল যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে ডিরেক্ট গাড়ি পাঠালে চার্জটি অনেক বেশি, সেখানে ট্রান্সপোর্টের মাধ্যমে মাল যেতে হয়, সেখানে পেমেন্টটি আগে করে দিতে হয়। আমার প্রত্যেক দর্শক বন্ধুকে একটাই অনুরোধ থাকবে যে আপনারা তো আমার এই ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, এখানে কি অগন্তি মেশিনের স্টক, সেটা পেপার প্লেট হোক, পেপার কাপ হোক, হাওয়াই চপ্পল হোক, সুগার কেনের মেশিন অর্থাৎ আখের রসের মেশিন হোক, বাতাসের মেশিন হোক, আপনারা দেখতে পাচ্ছেন। আমি দু হাজার পনেরো সাল থেকে এখানে আছি, আমি একটি কারখানা চালাই, তার ফলে এটা কোনো অফিস নয়, আপনি একটি কারখানায় আসবেন। আমার একটাই অনুরোধ থাকবে যে সেটা হচ্ছে আপনারা আগে একবার কষ্ট করে আসুন। যে কোনো ব্যবসা করার ক্ষেত্রে যে জায়গাটিতে গিয়ে আপনারা ব্যবসা করবেন ভাবছেন, সেই জায়গাটিতে আগে আসাটা খুব গুরুত্বপূর্ণ। Howrah মৌরিগ্রাম রেলওয়ে স্টেশনের ঠিক পাশে এটি অবস্থিত। যারা Howrah থেকে আসতে চান, Howrah থেকে পাঁশকুড়া, খড়গপুর, মেচেদা, মেদিনীপুর, বালিচক এই লাইনে লোকাল ট্রেন ধরলে সাঁতরাগাছির ঠিক পরের স্টেশন হচ্ছে Howrah মৌরিগ্রাম। এটি Howrah থেকে চার নম্বর স্টেশন। মৌরিগ্রাম স্টেশনে নেবে তিন নম্বর প্ল্যাটফর্মে বেরিয়ে আপনি যদি কাউকে বলেন নিমতলা পেপসি গোডাউনে আসবেন, তাহলে পেপসি গোডাউনের ঠিক পাশেই আমার কারখানা cosmo paper works অবস্থিত।
যারা হাওড়া থেকে বাসে আসতে চান, হাওড়া থেকে বাসে একষট্টি কুড়ি কুড়ির এ, একষট্টি কুড়ি বা কুড়ির এ, এই বাসগুলোকে ধরে আপনাকে মৌরিগ্রামের আগের স্টপেজ নিমতলায় নামতে হবে। নিমতলায় নেবে, নিমতলা পেপসি গোডাউনের ঠিক পাশেই আমার কারখানা। স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে তাতে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাকে সঠিকভাবে গাইড করে দেবো। তার সাথে সাথে যারা হলদিয়ার দিক থেকে, দীঘার সাইড থেকে বাসে আসতে চান, তারা আলমপুর জাংশনে নামতে পারেন। হাওড়াগামী বা কলকাতাগামী কোনো বাস ধরে আলমপুর জাংশনে নেবে, আন্দুল রোডে এসে কোনো টোটোকে বা বাসকে যদি বলেন মৌরিগ্রাম ফ্লাইওভার ক্রস করে নিমতলা পেপসি গোডাউনে নামিয়ে দিতে, তাহলে সেখানে এসে আমাদের ফোন করলে আমরা আপনাকে গাইড করে দিতে পারবো।
আচ্ছা,
তার কারণ আপনি সেখানে এলে সেই জায়গাটাতে একটা স্থান মাহাত্ম্য থাকে, সেই জায়গাটির প্রতি একটা বিশ্বাস গড়ে ওঠে, ভরসা গড়ে ওঠে যে হ্যাঁ এখান থেকে কাজ করা যায়। আপনি এখানে এসে যখন দেখছেন যে অনেকগুলো লেবার এখানে কাজ করছে, অনেকগুলো কারিগর আছে, অনেকগুলো মানুষ এখানে ইনভলভ, তখন আপনি বুঝতে পারবেন এখান থেকে আপনি সার্ভিসটা পাবেন। কেন আমি এই কারখানা সেট আপ থেকে কাজ করতে বলি জানেন? তার কারণ আজকাল এখানে সেখানে নানা রকম ছোট ছোট অফিস টাইপের গজিয়ে উঠেছে, যারা দেখবেন দু চারজন তিন চারজন মানুষকে রেখে দিয়েছেন, যারা খালি ফোনে কথা বলছেন কিন্তু মেশিন সম্পর্কে তাদের কোনো ধারণা নেই, তারা কোনো টেকনিক্যাল দিক সাপোর্ট করতে পারছে না, তারা খালি আপনাকে লাভের অঙ্ক শোনাচ্ছে এবং সেই অঙ্কের সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। পেপার প্লেটের ব্যবসায় প্রতি হাজার পিস বিক্রি করলে একশো টাকা হোলসেল মার্কেটে লাভ থাকে, দুশো টাকা রিটেল মার্কেটে লাভ থাকে, তিনশো টাকা ক্যাটারিং মার্কেটে লাভ থাকে। আপনার মাল আপনাকেই বিক্রি করতে হবে, কেউ কিন্তু মাল কিনে নেবে না। যারা ভিডিওতে বলে যে আমি দুটো ডিস্ট্রিবিউটর আপনাকে ধরিয়ে দেবো, তারা সমস্ত মাল কিনে নেবে, এগুলো প্রত্যেকটা লোক ঠকানো কথা। আপনার মাল আপনাকেই বিক্রি করতে হবে। আমরা কি করতে পারি? আমরা আপনাকে ব্যবসা শেখাতে পারি, আমরা আমাদের ব্যবসা হিসেবে সততা মেনটেন করতে পারি, আপনার মেশিনের কোনো সমস্যা হলে সেগুলোতে হেল্প করতে পারি। এবং সর্বোপরি আজকে আমার দশ বছরের অভিজ্ঞতায় অল ওভার ইস্টার্ন ইন্ডিয়া থেকে যদি আপনি যেখান থেকে মেশিন নিচ্ছেন সেখান থেকে কেউ মেশিন নিয়েছেন বলে যদি কেউ ফোন করে আমাকে রেডি মালের এনকোয়ারি করে, তার নাম্বার দিয়ে আমি আপনাকে হেল্প করতে পারি, কিন্তু বাকিটা আপনাকেই গড়ে তুলতে হবে। এটা সম্ভব নয় যে কেউ মাল কিনে নেবে বা আমি দুটো ডিস্ট্রিবিউটার ধরিয়ে দেবো, তারা সমস্তটা কিছু করে নেবে। যেহেতু আমাদের দশ বছরের কোম্পানি এবং আপনারা বুঝতেই পারছেন এই সেট আপ দেখে আমাদের জিএসটি নাম্বার, সমস্ত রকম লাইসেন্স সব কিছুই আছে, তাই জন্য ট্রান্সপোর্টের মাধ্যমে মাল পাঠাতে বা এইগুলো করতে কোনো অসুবিধা হয় না। যখন কোনো প্রপার কোম্পানিতে কাজ করবেন এইগুলো একটু চেক করে নেবেন, আদারওয়াইজ কি হয়, ট্রান্সপোর্টে মাল পাঠাতে সঠিক জিএসটি না থাকলে কিন্তু অনেক সময় মাল পাঠানো যায় না, তখন কোম্পানি সমস্যায় পড়ে, আপনি টাকা অ্যাডভান্স পেমেন্ট করার পর মাল পেতে সমস্যায় পড়তে পারেন। এই গেল মোটামুটি এই বিজনেসের যে রূপরেখার জায়গাগুলো বলছিলাম। তবে একটা জিনিস আমি বলে রাখি যে সেটা হচ্ছে বিভিন্ন মেশিনের সাথে এই মেশিনও যে আমি দেখালাম, যদি কেউ মনে করেন যে আমি শুধু পেপার প্লেটের কাজ করব ভাবছি, তাহলে সে চাইলে এর থেকে শুধু পেপার প্লেটের যে মেশিন আছে সেটা নিয়েও ব্যবসা শুরু করতে পারেন, তখন সেটা চয়েস। অবশ্যই এটার ওজন বেশি, এটা সিলিন্ডার মোটা, আপনার মোটরটা মোটা, কিন্তু কেন আসাটা প্রয়োজন? আসাটা এই জন্যে প্রয়োজন, কেন আমি বারবার বলি যে আমি যে নাম্বার দিচ্ছি তাতে যোগাযোগ করে আসুন আমার কাছে। যে আজকে কি হয়েছে, আজকে আমার অভিজ্ঞতাটাই হচ্ছে এখানে সবথেকে গুরুত্বপূর্ণ, যে আমি আপনার সাথে কথা বললে বুঝতে পারবো আপনি কতটা আত্মবিশ্বাসী ব্যবসাটা নিয়ে, আপনি কিভাবে করতে চাইছেন, আপনি অন্য কিছু কাজের সাথে যুক্ত কিনা। এই আন্দাজের মাধ্যমে আমি আপনাকে সঠিকভাবে গাইড করতে পারবো যে কোন রাস্তায় আপনার হাঁটা উচিত, সেইভাবে আপনার এগোনো উচিত। দেখুন, একটা কথা আমি বলে দিচ্ছি, সব ব্যবসাই ভালো, সব ব্যবসাই খারাপ। কোনো ব্যবসায়ী এরকম হয় না যে খুব ভালো ব্যবসা খারাপ ব্যবসা। ব্যবসা আপনি কিভাবে করছেন তার উপরই নির্ভর করছে। আপনারা ইউটিউবে বিভিন্ন চ্যানেলে যখন কমেন্ট সেকশন দেখেন, দেখেন অনেকে ব্যবসা নিয়ে প্রশংসা করছে, আবার অনেকে হয়তো সেটা নিয়ে নিন্দে করছে। তার কারণ হচ্ছে আমি আমার অভিজ্ঞতায় বলছি, সব ব্যবসা সবার দ্বারা হবে না, বা সব ব্যবসা সবার দ্বারা একরকমভাবে হবে না। কেউ খুব ভালো করবে, কেউ মধ্যম মানের করবে, কেউ আবার খারাপ করবে। আপনাকে শিখে লেগে থেকে ব্যবসা করতে হবে, খাটতে হবে। সুবিধা হচ্ছে পেপার প্লেটের ক্ষেত্রে যেহেতু কম ইনভেস্টমেন্টের ব্যবসা, বা হাওয়াই চপ্পলের ক্ষেত্রে কম ইনভেস্টমেন্টের ব্যবসা, তার ফলে যে পরিমাণ টাকা ইনভেস্টমেন্ট হয় তাতে আপনারা কোনো স্থায়ী আমানতে সেই টাকাটা রাখলে যে পরিমাণ প্রফিট হতো, তার থেকে একটা অ্যাভারেজ বেশি প্রফিট এই ব্যবসাগুলো দিয়ে যায় আমি দেখেছি। মানে দেখা গেল হয়তো যে আপনি কোথাও একটা টাকা স্থায়ী আমানতে পোস্ট অফিসে ব্যাংকে রাখলে মাসে পাঁচশো টাকা সুদ পেতেন, তার জায়গায় দেখা যাবে এই ব্যবসা করে আপনি মাসে ছ হাজার সাত হাজার টাকা অ্যাভারেজ রোজগার করছেনই। যে ভালো করছে সে হয়তো কুড়ি হাজার টাকা করছে, কিন্তু এই যে ভিডিওতে দেখেন না যে বলছে প্রথম থেকেই মাসে চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা রোজগার করুন, সব লোক ঠকানো কথা, এগুলো প্রত্যেকটা মিথ্যে কথা। বাস্তবের মাটিতে দাঁড়িয়ে ব্যবসা করুন, ব্যবসা শিখে ব্যবসা করুন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনি সফল হবেন। আসুন এবার আমি আমাদের অপারেটর রাজকে ডেকে নিই, ও আমাদের এই মেশিনে করে দেখাবে যে একই মেশিনে কিভাবে একদিকে হাওয়াই চপ্পল তৈরি হচ্ছে, অন্যদিকে পেপার প্লেট তৈরি হচ্ছে, এবং সেটা কি অল্প সময়ের মধ্যে সুষ্ঠুভাবে হচ্ছে, যেটি অনায়াসে যে কেউ, কোনো মহিলা হোক, কোনো পুরুষ হোক, কোনো কম বয়সী কেউ হোক, কোনো রিটায়ার্ড পার্সন হোক, সে বাড়িতে করতে পারবে, তার অবসর সময় করতে পারবে, কেউ ফুল টাইম চাইলে করতে পারবে। আসুন, আমি যেটা বলছিলাম আপনাদেরকে, দেখুন যে কিভাবে একই মেশিনে একই সাথে দুরকম কাজ করা যায়। এই যে একদিকে আমি পেপার প্লেটের জন্য সার্কেল দিয়েছি, এরকম কাটিং ফরম্যাটেই আপনি সার্কেলটি পাবেন, এবং অন্যদিকে আমি হাওয়াই চপ্পলের জন্য শিট দিলাম, তার উপর ডাইটি রেখে এদিকে পেপার প্লেট তৈরি হচ্ছে, সিলিন্ডার নেমেছে, ওদিকে এখনো সিলিন্ডার আপ কন্ডিশনে আছে, অতএব আপনি দুটো কাজ একসাথে করতে পারছেন। এদিকে পেপার প্লেট তৈরি হয়ে গেল, এই দেখুন পেপার প্লেট, এবং এদিকে দেখুন সিলিন্ডার নামছে, এদিকে সিলিন্ডার নামছে, মাল তৈরি হচ্ছে। যথারীতি আবার অটোমেটিক্যালি ওখান থেকে মাল কেটে বেরিয়ে চলে এলো। দেখুন দেখুন দুটো মাল তৈরি হয়ে গেছে। অর্থাৎ একই মেশিনে সাইমালটেনিয়াসলি একই সঙ্গে দুরকম মাল আপনি তৈরি করতে পারছেন, হাওয়াই চপ্পল, পেপার প্লেট। আপনি চাইলে কিন্তু এটি যেটি করতে পারবেন সেটি হচ্ছে যে আপনি পেপার প্লেট দুদিকে তৈরি করতে পারেন, দুদিকেই হাওয়াই চপ্পল তৈরি করতে পারেন, সেইভাবে আপনি কাজ করতে পারছেন। এবং এতে কোনো ম্যানুয়াল প্রেশারই লাগলো না। আপনি মেশিনে দিচ্ছেন, মেশিন তার সিলিন্ডার প্রেশারে অটোমেটিক্যালি এটাকে কেটে বার করে নিয়ে চলে আসছে। যে জন্য আমি বললাম যে যে কেউ এটি তৈরি করতে পারবে। আসুন এবার দেখে নিই এর পরবর্তী ধাপটা, অর্থাৎ পেপার প্লেটটি আমার তৈরি হয়ে গেল। আমাকে এবার এই যে হাওয়াই চপ্পলটা তৈরি হয়েছে এর ফিতে লাগাতে হবে, এর ফিনিশিং করতে হবে, সেটা কিভাবে হচ্ছে আমি আপনাদের দেখাবো। দেখুন, প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই গ্রাইন্ডার পলিশারটাকে আমাদের প্রথমে চালিয়ে এই যে চপ্পলটা তৈরি হচ্ছে তার ধারগুলোকে আমাদেরকে পলিশ করে নিতে হবে। তারপর এই যে গর্তগুলো ফিতে লাগানোর জন্য তৈরি হয়েছে সেগুলোকে আমাদের আরও সঠিক মাপে বড় করে নিতে হবে যাতে ফিতে সেখানে গলানো যায়। গর্ত হয়ে গেল। এবার স্ট্র্যাপটাকে অর্থাৎ ফিতেটাকে পরাতে হবে এবং এটিও খুব সহজ। হয়তো ভিডিওতে দেখে আপনাদের মনে হচ্ছে যে কাজটা পারবেন কিনা, এখানে এসে যখন হাতে কলমে করবেন তখন কিন্তু আপনারা অনায়াসে এটি খুব সহজভাবেই করে নিতে পারবেন। এই হাওয়াই চপ্পলের ক্ষেত্রেও কিন্তু প্রতি জোড়ায় প্রায় হোলসেল মার্কেটে দশ টাকা করে প্রফিট থাকে এবং আপনারা জানেন যে এই দেখুন হাওয়াই চপ্পল তৈরি হয়ে গেছে।
বাহ, খুব সুন্দর
অতএব কি সুন্দর হাওয়াই চপ্পল তৈরি হয়েছে। পেপার প্লেটও আপনারা দেখলেন, কম সময়ের মধ্যে দুটো প্রোডাক্ট তৈরি হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার ব্যবসার ক্ষেত্রে দুটো দিগন্ত খুলে যাচ্ছে।
একদম। হুম,
আমি হাওয়াই চপ্পলের ক্ষেত্রে যেটা বলছিলাম যে হোলসেল মার্কেটে দশ টাকার প্রফিট থাকে, পেপার প্লেট বা এই প্লেটের আইটেম, বাটির আইটেম, এগুলোর ক্ষেত্রে যেমন আপনারা জানেন যে এর বিক্রি হচ্ছে ভাতের দোকান, চাউমিনের দোকান, মোমোর দোকান, কচুরির দোকান, মিষ্টির দোকান, স্কুল কলেজের মিড ডে মিল, বিভিন্ন মেলা, আশ্রম, যারা জলের ব্যবসা করে, যারা ক্যাটারিং করে তাদের ক্ষেত্রে, প্লাস হোলসেল মার্কেট। হাওয়াই চপ্পলের ক্ষেত্রেও কিন্তু হোলসেল মার্কেটের বাইরে যারা ফুটে মাল বিক্রি করেন, যারা ছোট দোকান ঘরে মাল বিক্রি করেন, বা আজকাল আপনারাও জানেন অনলাইনের মাধ্যমে সবাই ব্যবসা করছে বাড়িতে বসে। আপনারা চাইলে মাল বানিয়ে আপনাদের হোয়াটসঅ্যাপে, ফেসবুকে এই সমস্ত জায়গায় অ্যাডভার্টাইজমেন্ট করে কিন্তু মাল বিক্রি করতে পারেন এবং সেখান থেকে কিছু মুনাফা অর্জন করতে পারেন। এইভাবে একই মেশিনে বাড়ির ইলেকট্রিসিটিতেই চালিয়ে দুটো প্রোডাক্ট আমি করে দেখালাম, যার বাইরে আমি বললাম হাইড্রোলিক প্যাকেজিং, অর্থাৎ যে স্কচ ব্রাইট প্যাকেজিং হয় বা মিষ্টির বাক্স, এইগুলো আপনারা এই মেশিনে তৈরি করতে পারবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব যে কোনো তাড়াহুড়ো নয়, আগে অবশ্যই সব জায়গায় ভিজিট করুন, সব জায়গায় দেখুন, দেখে আপনি আমার কাছে আসুন, বা আমার কাছে এলেও যে প্রথমে আমার কাছে এলেও যে আমার থেকে মেশিন নিতে হবে এমনটি নয়, এসে ভিজিট করে আগে সবটা বুঝুন, সবটা জানুন, সবটা জেনে বাড়ি গিয়ে ঠান্ডা মাথায় চিন্তাভাবনা করে তারপর এগোন। তার কারণ হচ্ছে আপনি যে পয়সাটা ইনভেস্ট করবেন সেটা আপনার কষ্ট করে উপার্জন করা টাকা। ঝোঁকের বসে হঠাৎ একটা ডিসিশনের বসে যদি আপনি কিছু করে ফেলেন তাহলে কিন্তু পরে আফসোস হবে। তাই আগে সবটা জেনে সবাইকে যাচাই করে সবটা বুঝে তারপর এগোন। এখানে বারবার আসুন, এলেই যে নিতে হবে এমনটি ব্যাপার নয়। ব্যবসাকে হাতে কলমে শিখুন, মেশিন নিজে চালিয়ে দেখুন, যদি মনে হয় হ্যাঁ পারবেন, আত্মবিশ্বাস অনুভব করছেন। এখানে এলে কেন কনফিডেন্স লেভেলটা বা আত্মবিশ্বাসটাও বেড়ে যাবে জানেন? আপনি যখন এখানে এসে দেখবেন যে আরও অনেক মানুষ এখানে ধরুন কাঁচামাল নিচ্ছে, মেশিন নিচ্ছে, তারা রেগুলার বেসিসে কাজ করছে, তাদের সাথে কথা বলছেন, এই জায়গাটা যখন তৈরি হবে তখন দেখবেন আপনার মনে হচ্ছে এটা হয়তো আপনিও পারবেন। আশা করি পেপার প্লেট এবং হাওয়াই চপ্পল নিয়ে আমি ব্যবসার কিছু ধারণা আপনাদের দিতে পারলাম। বাংলা নববর্ষে এই নতুন মেশিনটি নিয়ে আপনারা স্বনির্ভর হয়ে উঠুন, আপনারা ব্যবসা করুন এবং আস্তে আস্তে যাতে আপনারা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারেন, নিজেদের শখ আহ্লাদগুলো মেটাতে পারেন, তার সাথে সাথে সাংসারিক চাহিদা মেটাতে পারেন, তার সাথে সাথে একজনের ওপর যাতে সাংসারিক চাপ তৈরি না হয়ে সেই চাপটা ডিস্ট্রিবিউটেড হয়ে যায়, যাতে সংসারের প্রত্যেকটা মানুষ স্বনির্ভর হয়ে ওঠেন, সেই দিকটা খুলে যায়, সেটাই আমার লক্ষ্য। আমি ভিডিওটি শেষ করার আগে একটি কথা বলবো। আমি একটা ধারণায় বিশ্বাস করি, আমরা যে ছোট ছোট পঞ্চায়েত এরিয়াতে বাস করি, সেই ছোট ছোট পঞ্চায়েত এরিয়াতে প্রত্যেকে যদি একটা একটা করে নতুন বিজনেস নিজেরা খুলে একে অপরের মধ্যে আদান প্রদানের মাধ্যমে বড় হতে পারি, মানে ধরুন আপনি পেপার প্লেট বানালেন, কেউ একটা বাতাসা বানালো, কেউ একটা পেপার কাপ বানালো, কেউ একটা আখের রস বানালো, তাহলে দেখবেন আমরা প্রত্যেকেই রোজগারও করছি এবং তার সঙ্গে সঙ্গে আনন্দের সাথেও আছি। আমাদেরকে কারোর ওপর নির্ভর করতে হচ্ছে না। পেপার প্লেট লাগলে আপনার থেকে নিচ্ছে, আপনার আবার হয়তো দেখা যাচ্ছে যে বাতাসা লাগলে আপনি আরেকজনের কাছ থেকে নিচ্ছেন, একই পঞ্চায়েত এরিয়ার মধ্যে, সেই পুরোনো দিনের বিনিময় প্রথার মতো। তাতে প্রত্যেকেরই আমাদের অর্থ উপার্জনও হচ্ছে, আমাদের নির্ভরশীলতাও থাকছে নিজেদের মধ্যে, এবং আমরা সুখে থাকতে পারছি, আনন্দে থাকতে পারছি। হ্যাঁ, ঠিক সেখানে যেমন একজন ডাক্তারেরও প্রয়োজন যাতে রোগ হলে তিনি সারাতে পারেন, একজন ইঞ্জিনিয়ারেরও প্রয়োজন যাতে বাড়ি ঘর বা রাস্তা মেরামতির কাজে তাকে লাগে, জানবেন সেখানে একজন পেপার প্লেট প্রদানকারকেরও প্রয়োজন, একজন বাতাসা দেওয়ার লোকেরও প্রয়োজন, একজন ফুচকাওয়ালারও প্রয়োজন, কারণ ফুচকা খেতে ইচ্ছা হলে ভালো ফুচকা বানায় এরকম একটা লোককেও খুঁজে পেতে হয়। তাই ব্যবসা মাথা উঁচু করে স্বনির্ভর হয়ে করুন। ব্যবসা করতে গিয়ে কখনো পিছু পা হবেন না বা ভাববেন না আমি এই কাজটা করব। ব্যবসা করুন, আমি আপনাদের কথা দিচ্ছি, আমি সাহায্যের হাত বাড়িয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের যোগাযোগ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করলে আমরা সব রকম হেল্প বা সহায়তা করার চেষ্টা করব। এই বলে ভিডিওটি শেষ করছি। নমস্কার।